জানেন, আমরা মেয়েরা না অনেক কিছুই করতে পারি, নিজের ইচ্ছেগুলো, নিজের শখ আহ্লাদগুলো আর নিজের চাওয়া পাওয়াগুলো নিমেষে কিন্তু পূরণ করতে পারি, কিন্তু করি না কেন? এর পেছনেও কিন্তু একটা কারণ আছে। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and vlog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমিও পারি বড় দেখে একটা অ্যান্ড্রয়েড ফোন নিয়ে সবার সামনে শো আপ করতে, আমিও পারি হাজার টাকা দামের ড্রেস পরে বিয়েবাড়িতে অ্যাটেন্ড হতে, আমিও পারি গলা ভর্তি হাত ভর্তি সেই সোনার গয়না পরে সবার সামনে রিপ্রেজেন্ট করতে, কিন্তু কেন করি না? কারণ আমি পারি অল্পতে খুশি হতে। আমার যেটুকু আছে সেইটুকু নিয়ে আমি আলহামদুলিল্লাহ, আমি সবসময় কিন্তু আমার নিচুর লোকগুলোকেই দেখি, কখনো আমি আমার উপরের লোকগুলোকে দেখে হিংসে করি না বা কখনো কিন্তু মন খারাপ করি না যে তার যে এত কিছু আছে আমার কেন নেই। হ্যাঁ, আমারও আছে, আমিও চাইলে নিতে পারবো, কিন্তু না, আমি তাদের মতো না, আমি আমি আমার মতো। আমি চাই সব সময় অল্পতে খুশি হতে। আমার পাঁচ আছে তো আমি লোককে দেখাই সব সময় যে আমার তিন আছে, এমন নয় যে আমার পাঁচ আছে তো আমি লোককে দেখাই যে হ্যাঁ আমার দশ আছে, দেখুন আমি কত কিছু ইউজ করতে পারি, আমি অ্যান্ড্রয়েড ফোন নিয়ে আইফোন নিয়ে দেখাতে পারি যে হ্যাঁ দেখো আমার কত কিছু আছে। আমি দেখেছি আমার লোকটাকে স্ট্রাগল করতে দেখেছি, ওর কষ্টগুলো দেখেছি, এই যে এক দুই টাকা যে ইনকাম হয় এর পিছনে যে কত কষ্ট থাকে, কত যে পরিশ্রম থাকে, সেই জিনিসটা আমি ফিল করি। ও আর এটা তো তারা বুঝবে না যারা বাপের শিরে খেয়ে এসছে, ইভেন এখনও খাচ্ছে। তো যাই হোক, এটা শুধু তারাই বুঝবে যারা নিজে কষ্ট করে পরিশ্রম করে এত দূর এগিয়েছে। আমি না কাউকে কিন্তু মেনশন করে এই কথাগুলো বলিনি, প্লিজ কেউ কষ্ট পাবেন না। কিছু লোক আছে দেখবেন সমাজে এই যে এইসব ব্যাপার নিয়ে অনেক বেশি আত্মহংকার দেখায়, আর আল্লাহ তাআলা কিন্তু অহংকারী ব্যক্তিকে একদমই পছন্দ করেন না। আল্লাহ তাআলা যেন সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করেন আর সঠিক পথে ইনকাম করার তৌফিক দান করেন, আমিন। চলুন তাহলে আপনাদের সামনে অনেক বেশি বকবক করলাম। এই যে আজকে ছুটির দিন, ছুটির দিন বলতে যে মাস্টারমশাই সিএল নিয়েছে, আর তার সাথে ছেলেকেও আজকে স্কুল পাঠালাম না, কেননা ওর চুল কাটাতে হবে। অনেক বড় বড় চুল হয়ে গিয়েছে ছেলেটার, এর আগে তো হয়তো আপনারা ভিডিওতে লক্ষ্য করে হবেন কেউ কেউ। তো যাই হোক, ওর চুল কাটানোর জন্য ওকে স্কুল পাঠালাম না, আর ওর পাপাও যেহেতু বাড়িতে, ভাবলাম যে বাবা ছেলে একসাথে থাকবে আর নাপিতের ওখানে গিয়ে চুলটাও কেটে চলে আসবে। তো ওরা বাবা ছেলে এখন বাড়িতে, আর এখন আমি চা বসিয়ে দিচ্ছি। ওরা এখনও ব্রাশ করেনি, এইমাত্র কিন্তু ঘুম থেকে উঠেছে, আর একটু পরে কিন্তু ওরা ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নেবে। আমি ভাবলাম ঝটপট আবার চা বসিয়ে দিই, নয়তো বা সে আবারও শুরু করবে যে ছুটির দিনেও সেই ঠিক টাইমে একটু চা চাও পাচ্ছি না। ওর পাপা না উঠে কিছু হোক চেয়ে না হোক একদমই খুব ঝটপট ব্রাশ করার সাথে সাথে কিন্তু চাটা খুবই ও চাই, তো ওই জন্যই আমি এখানে চা বসিয়ে দিয়েছি। আর আপনারা যারা আমার কন্টিনিউ ভিউয়ার্স তারা হয়তো জানেন যে সকালে আমরা লাল চাটাই প্রেফার করি, কেননা দুধ চা খেলে অ্যাসিডিটির একটা প্রবলেম হয়ে যায়, ওই জন্য এখানে আদা চা বসিয়ে দিয়েছি। ঝটপট আমরা চাটা করে নেব। আর ওরা যেহেতু বাবা ছেলে রয়েছে, আজকে তো সেই সকালে নাস্তা করতে হবে। আল্লাহ দেখুন কি প্রচণ্ড গরম, মানে আমি গরমে না এখানে একদমই ঘেমে ঘেমে মনে হচ্ছে যে চুয়ে যাচ্ছিলাম, এরকম একটা অবস্থা। কিন্তু কি করব, সংসারের কাজ তো করতেই হবে। আর আজকে যেহেতু ওরা বাড়িতে, তো সেই সকালে তো আবার রান্না করতে পারলাম না। আজকে সেই না যেমনটা প্রতিনিয়ত সবাই রান্না করে, যেমন ওই দশটার পরে হয়তো ভাত বসাবো, এরকম একটা রান্নার মানে রুটিনটা যাবে আর কি আজকে সারাদিনটা। তো ওই জন্য এখন চা করে নিচ্ছি, তারপর তো আবার সকালে নাস্তা হবে, তারপর ভাত হবে। এবার ভাবুন যে কত দেরি হতে পারে। দাঁড়ান, এইদিকে চাটা হয়ে গিয়েছে, একটু টেস্ট করে নেই। চাটা বেশ টেস্টি হয়েছে। চাটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই পারি, অতটাও এ না। এই যে এদিকে ছেলে উঠেছে, ছেলে উঠে তো সে ব্রাশ করছে, আর এমনভাবে ব্রাশ করছে মনে হচ্ছে যে দাঁতগুলোকে সবকে ও খুলে ফেলেই দেবে। আমি তো অনেক বকা দিচ্ছিলাম। যাই হোক, এখানে ওর ব্রাশ করা হয়েছে। ওকে আমি নিজে নিজেই কিন্তু একটু শিক্ষা দেই যে নিজে নিজে মুখ ধোয়ার জন্য বা নিজে নিজে কিছু করে নেওয়ার জন্য। যাই হোক, ও তো নিজে পারবে না, ওর পাপা আসছে, ওকে করিয়ে দেবে। আমি এদিকে আবার ওর সকালের নাস্তার প্রিপারেশান নেই নেই নয়তো বা আবারও তো সেই বকাবকি হবে শুরু। তো এইদিকে ওর পাপাও উঠে ব্রাশ শুরু করেছে, আর তার সাথে গাছে জল দিয়ে দিচ্ছে। এটা না ওর ডিউটি থাকে, কিন্তু এই যে কাজের চাপে বা সকালে স্কুল যেতে হয়, আর কখনো কখনো আবার জল থাকে না, আজকাল তো জলের অনেক বেশি সমস্যা। হ্যাঁ, এর মাঝে কিন্তু মাঝে মাঝে ওর দেওয়া হয় না, কিন্তু এটাই ওর ওরই কিন্তু এটা ডিউটি। যাই হোক, এদিকে ও ওরাও কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছে, ওরাকে আমি চা দিয়ে দিয়েছি। আমি এখনও অবধি কিন্তু চাও খাইনি, কেননা এই তো তাড়াহুড়োর মধ্যেই আছি। এদিকে কিছু আম কেটে নিচ্ছি, আর এর মাঝে কিন্তু আমি অফ ক্যামেরায় রুটিও করে নিয়েছি বেশ অনেকটা, মোটামুটি ওই পাঁচটার মতো রুটি করে নিয়েছি। আর তার সাথে রাতের কালকে রাতে মাংস ছিল, তো ওই কয়েক পিস মাংস আছে, হয়ে যাবে। আর তার সাথে আমার শাশুড়ি দুই তিনটার মতো কলা দিয়েছিল, এই যে পাশে দেখছেন, ওই কলাগুলো আজকে কেটে নেব। এরকমভাবে খাওয়া হয় না আমাদের, যেহেতু সকালে নাস্তাটা খুব কমই খাওয়া হয়, ওই জন্য না এইসব ফল বা এইসব নাস্তাতে আমাদের খাওয়া হয় না। তো খুবই চেষ্টা করি যেদিন বাড়িতে থাকি এইসব ফল ফুল একটু খাওয়ার জন্য। এখানে কাটা হয়ে গিয়েছে, এখন আমরা সকালের নাস্তার থালাটা একটু রেডি করে নিই। এই যে কলাগুলো দেখছেন, এগুলো না চিনে কলা, মানে এই যে মিহি ধরনের এটা কলাটা হয়, কিন্তু অনেক বেশি মিষ্টি হয়। কিন্তু এটা কেন জানি একদমই মিষ্টি ছিল না, অতটা মিষ্টি ছিল না। আমরা তো অনেক বেশি খুশি হয়ে বা এক্সাইটেড হয়ে ভাবছিলাম যে এটা চিনে যেহেতু কলা অনেক বেশি মিষ্টি হবে। খাওয়া মুখে দেওয়ার পরে বা খাওয়ার পরে একদমই দেখলাম যে না, তেমন কোনো মিষ্টি নেই। আর এটা রাতের যে মাংসটা ছিল অনেকটা কিন্তু একদমই ভেঙে ভেঙে গিয়েছে, ওইটাকে আর গরম করলাম না, দিয়ে দিলাম। চলুন একটু খেয়ে নিই। আর আজকে না যেহেতু ওরা বাবা ছেলে বাড়িতে অনেক বেশি ভালো লাগছে, আর অনেক দিন পর এভাবে সকালে নাস্তাটা আমরা সবাই মিলে একসাথে খাচ্ছি। নাহলে তো এই যে সেই সকালের ভাত রান্না, তাড়াহুড়ো করে ওর পাপার স্কুল বেরানো, সব কিছু মিলিয়ে আর এরকমভাবে আর খাওয়া হয় না সবাই মিলে একসাথে টাইম স্পেন্ড করা, খাওয়া। এদিকে ছেলে তো সেই মোবাইল নিয়ে বসেছে, খেলে তো ওকে মোবাইল দেখতেই হবে, নয়তো বা ওর আবার হজম হবে না খাবারগুলো। তো ও ওইদিকে খেয়ে নিচ্ছে, আর ওর পাপা এখনও কিন্তু বসেনি, আমরা মা ছেলে একটু বসেছি, ওর পাপা একটু পরে কিন্তু বসে যাবে। আমি যেহেতু চা খাইনি, এক কাপ চা নিলাম জানেন, বেশ অনেকদিন পরও কিন্তু সেই সকালে চা খাচ্ছি। বেশ কিছুক্ষণ পর আবার দুপুরের রান্নায় বসেছি। আর দুপুরের রান্নায় সেই ওই দিন যে দেখিয়েছিলাম না ক পিস মাছ ছিল, তো সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে ভাবলাম যে দুপুরে যেহেতু আমরা সবাই মিলে খেয়ে নেব, আর দুপুরে খাবারটাই খাবো, রাতে তো আবার সেই ভাত আর খাচ্ছি না, রাতে তো আবার রুটি করে নেব ডিনারের জন্য। তো ভাবলাম যে চার পিস মাছে আমাদের দুপুরের জন্য হয়ে যাবে। এখানে আমি একটা এ দিয়ে ওই আলু, টমেটো আর তার সাথে বেগুন দিয়ে একটা মাছের পাতলা ঝোল করে নেবো। এইদিকে আবারও মিক্স মিক্সিতে মশলাটা ঘুরিয়ে নিচ্ছি মাছের জন্য, তো এখানে আবার আদা রসুন পেঁয়াজ একটা বাটা করে নিতে হবে। এইদিকে ভাতটা আমার হয়ে যাচ্ছে, আর এইদিকে আমার মাছ ভাজা হয়ে যাচ্ছে।
রান্নার পরে অনেকগুলো কাপড় কেচে দিয়েছিলাম জানেন, আজকে যেহেতু ছুটির দিন, ছুটির দিন তো আবার কাচাকুচি না করলে তো আবারও হবে না। বেশ অনেকগুলো কাপড় জমেছিল, তো সেইগুলোকে একটু কেচে কুচে দিয়ে দিচ্ছিলাম। মাস্টারমশাইয়ের প্যান্ট ছিল, ছেলের কিছু ছিল, আমার সব জামা কাপড় কিছু ছিল, সবগুলোকে একটু কেচে দিয়েছিলাম। আর কাচাটা আপনাদের সাথে শেয়ার করলাম না, যেহেতু আমি কলের তলায় কেচে নিই, তো ওইটা আর কেন যেন আর দেখাতে ইচ্ছে করে না। তো ইনশাল্লাহ যখন আবারও ওয়াশিং মেশিন নেবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। যাই হোক, এখানে আমি সবগুলোকে একটু করে আমি এদিকে মেলে দিয়ে দিচ্ছি। আর আজকে আবারও রোদটা একবার করে কেমন কেন জানি চলে যাচ্ছে, আবারও একবার করে প্রচণ্ডভাবে কিন্তু রোদ্দুর দেখা দিচ্ছে। যাই হোক, শুকিয়ে যাবে, হাওয়া আছে সাথে রোদ্দুর সব কিছু মিলিয়ে হয়ে যাবে। সংসারের সবগুলো কাজ সেরে আমি আবার একটু কালিয়াচকের দিকে যাব জানেন, একটা কাজ আছে। কাজ বলতে আমার মোবাইল একটু রিপেয়ারিং করাতে হবে। আমার মোবাইলের না ডিসপ্লেটা একদমই, ডিসপ্লে বললে ভুল হবে, উপরের কাঁচটা না একটু উপড়ে গিয়েছে, ওইখানে একটু আঠা টাইপের কিছু একটু লাগাতে হবে। ওরা বাবা ছেলে খাওয়া দাওয়া করে ঘুমাক, আর এর মাঝে এর ফাঁকে কিন্তু আমি কাজটা করে চলে আসবো। বেশিক্ষণ সময় লাগবে না, ওই পাঁচ দশ মিনিটের মতো সময় লাগবে। আর এইদিকে না আমার স্কুটিটার একদমই হ্যান্ডেল লক হচ্ছে না, কোথাও যে আমি রেখে একটু এদিক ওইদিক সরবো সেইটা কিন্তু আর উপায় হচ্ছে না। তো এই যে এই যে মেকানিক দাদা রাজীব দা, তাকে কিন্তু দিয়ে দিলাম। এটা না আমাদের বাড়ির একদমই লাগানো যে দোকান, সেখানে কিন্তু ওই যে এটা যেহেতু আমাদের বাড়ি, আমাদের বাড়ির বাইরে যে দোকানটা আছে ওইখানে কিন্তু একটা ওড়নার দোকান দিয়েছে। আর ওইদিকে ওই পাশে কিন্তু রাজীব ভাইয়ের দোকানটা, ওকে কিন্তু দিয়ে দিলাম, আর ও কিন্তু ঠিক করে দেবে। আর এর মাঝে কিন্তু আমি আবারও কালিয়াচক চলে এসেছি। এই যে দেখছেন এটা চৌরঙ্গির উপরে যে আমাদের মোবাইল মার্কেটটা আছে না, ওইখানে আমি এসেছি, মোবাইলটা আমার একটু কাজ করিয়ে নেব। তো চলুন আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি, কেননা আমার তো মোবাইল ওদের দিতে হবে, আর তো আমি ভিডিও শ্যুট করতে পারবো না। তো এখান অবধি আজকে থাকলো, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।